এখন কাবা ঘরের ভিতরে কিলাকিলি করবো নাকি? নামাজ পড়লাম, ও এমনি থাকলো। আল্লাহু আকবার, সালাম শেষ। আমি বললাম ভাই আখয়া মা উরফুক, তোমার পরিচয় কি? কানা রাইস শরিয়া ফি জামিয়াত মক্কা, মক্কা ইউনিভার্সিটির শরীয়তের চেয়ারম্যান আমি। তা আমি জায়গা মতো ধরছি। তো তুমি এইভাবে পড়লা কেন? কাদ নাসিতা খুয়া। দেখেন ওদের ভদ্রতা কত চরম, কত সুন্দর, ভদ্র, কার্টেসিয়াস। মক্কা শরীফের লোকদের কাছে অনেক কিছু শিখার। ওরা যখন কারোর সাথে হাত মিলায় অন্তত পাঁচ মিনিট আল্লাহর প্রশংসাই করতে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেফা হালুক, কেফা উসরাতুক, কেফা আহওয়াল, আল্লাহ ইউসাল্লামাক, আল্লাহ ইয়ারহামাক, এই দোয়া করতেই থাকে সমাজে। কি হয়েছে? ফালাতুন না, ও হয়েছে হয়েছে, উঠে যাবে ইনশাআল্লাহ, তুমি থাকো। তো আমি বললাম যে ভাই বলেন আপনি হাদিসটি। বলছে যে হুজুর, ইমাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার তাহাজ্জুদ পড়তেন অনেক সময় হাত ধরে থাকতে থাকতে উনি হাত ছেড়ে দিতেন কখনো কখনো। আমি সেটি গ্রহণ করেছি। ইসলামটা কত সুন্দর, ঠিক কিনা? আমার ভাই মসজিদে ঢুকেছে, সে বেহেশতের দরজায় ঢুকেছে। মসজিদে যে ঢুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তার জন্য বেহেশতকে সাজা দেয়। বুখারী মুসলিমের হাদিস। আপনি তাকে মসজিদ থেকে বের করেন কেন? কোন অমুসলিম ঢুকলেও তাকে বের করেন না। রাসূলের মসজিদে পেশাব করে দিয়েছেন একজন, তাকেও বের করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা শুনতে শুনতে পেশাব করে দিয়েছে এক লোক, সাহাবায়ে কেরাম হাত গুটিয়ে নিয়েছেন। রাসূল বললেন বাশশিরু ওয়ালা তুনাফিরু, আসিরু ওয়ালা তুআসিরু, বুইসতু মুআসসিরিন। সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না, সহজ করে দাও, কঠিন করে দিও না। আমি সহজ করার জন্যই দুনিয়াতে এসেছি। সবাই হাত নামিয়ে ফেললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবার ওই প্রিয় সাহাবী দোয়া করছেন, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়ারহাম আলা মুহাম্মাদ, হে আল্লাহ আমার উপর রহম করেন আর মুহাম্মাদের উপর রহম করেন, আর বাকি যারা আমাকে মারতে ধরেছে ওলা তুরহাম আলাইহিম, এদের একজনের উপরে আপনি রহম করেন না। আপনি মানুষকে হৃদয়ে টানেন। মসজিদ হলো হৃদয়ের জায়গা, ঠিক না বা ঠিক? মসজিদ হলো রহমতের জায়গা। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ রহমতের দুয়ার খুলে দেন। আপনার ভাইয়ের সূরা কেরাত শুদ্ধ না, আদর করে শুদ্ধ করে দেন। তসবিহ শুদ্ধ না, শুদ্ধ করে দেন। হাত বাঁধা শুদ্ধ না, শুদ্ধ করে দেন। ঠিক না বা ঠিক? খবরদার কোন মসজিদের মধ্যে পার্থক্য করবেন না। বাংলাদেশে এমন কোন মসজিদ নাই যেখানে নামাজ হবে না, নাই। সাল্লু খালফা কুল্লি বিররিন ফাজির।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম যদি গুনাহগারও হয় তার পিছনে নামাজ পড়ো, নেককার হোক ফাজের হোক তার পিছনে নামাজ পড়ো। মসজিদে নববীর কবজা নিয়েছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর খুনি মুনাফিকরা। লোকেরা জিজ্ঞেস করেছে, ওসমান আমরা কি মসজিদে নববীতে নামাজ পড়বো? বলছে পড়ো, কিন্তু বাহিরে আসলে তাদের কথা শোনো না। সারা উম্মার ইজমা হলো দুই গ্রুপ হলো কাফের, এক হলো কাদিয়ানি। ওরা সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত অস্বীকার করে, ঠিক না বা ঠিক? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এই আয়াতকে তারা অস্বীকার করেছে, যেন তারা কাফের। কাদিয়ানীরা কি কাফের? আর আরেকটা গ্রুপ, ওটা বাংলাদেশে আসেই নাই, রাফেজি, শিয়াদের একটা গ্রুপ যারা আলীকে আল্লাহ বলে। আলীকে কি বলে? আল্লাহ বলে। এটা আমাদের দেশে নাই। কাদিয়ানীদের কোন মসজিদ আছে নাকি আপনাদের আশেপাশে? তাহলে সমস্যা কি? আমি এই যে মাগরিব পড়লাম, এই যে ঠাকুর গানা কি জানেন, ঠাকুর বাড়ি, কাঁঠাল বাড়ি, কাঁঠাল বাড়িতে সুন্দর আমার সুন্দর সুন্দর মুসল্লিরা বসে আছে, ছোট ছোট বাচ্চাগুলো আমাকে দেখে বসে আছে, বস যাচ্ছে না মসজিদ থেকে। মসজিদে গেলে যার ইজ্জত কমে যায়, ওই ইজ্জতকে পানিতে চুবায়া ধরত। তুই মূর্খ, তুই অহংকারী, মসজিদে যাবি। মসজিদ আছে যেখানে আমরা যাব সেখানে। মোমেন কোথায় যায়? মসজিদে যায়। আর মুশরিক কখনো মসজিদে যায়? কাফের কখনো মসজিদে যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এবারে বলছেন মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিনের মালিক। এই বিচার দিনটা কি আল্লাহ সংজ্ঞা দিচ্ছেন, ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। তোমরা জানো না কি বিচারের দিনটা কি? তোমরা জানো না কি? আল্লাহ আবার প্রশ্ন করছেন, আল হাক্কাতু মাল হাক্কা ওমা আদরাকা মাল হাক্কা। প্রশ্ন করছেন কে? আল কারিয়াতু মাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া। কি সুন্দর পদ্ধতি আমার আল্লাহর, প্রশ্ন নিজেই করছেন আবার উত্তর নিজেই দিচ্ছেন। তোমরা জানো না কি এটা কি? গুরুত্ব বোঝানোর জন্য, ঠিক কি না? আমরা যখন আপনার ছেলে আপনার আপনারা যখন একসাথে যান, এই দেখছো এটা, এটা কি তুমি দেখছো, এটা কি, এটা দেখছো, এটা হলো ওই জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন কিয়ামতের দিনটা হলো লা তামলিকু নাফসুন লিনাফসিন, কোন মানুষ কোন মানুষের মালিক হতে পারবে? মালিকানা কার? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডাকলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডাকলেন, রাদিয়াল্লাহু আনহা আলীকে ডাকলেন, হাসান হুসাইনকে ডাকলেন, আর ডেকে বললেন আনকিদিন হে আলী, হে ফাতেমা, হে হাসান হোসাইন, আমি তোমাদের নানা, আমি তোমাদের কারো বাপ হিসাবে কিয়ামতের ময়দানে কিছুই করতে পারবো। প্রত্যেক গোত্রকে ডাকলেন রাহমাতাল লিল। আর আমাদের কিছু কিছু হুজুর দায়িত্ব নিয়ে নিচ্ছেন, তিনারা জান্নাতে নিয়ে যাবেন। মিথ্যা কথা, বাজে কথা, ফালতু কথা, কথা পর্যন্ত বলতে পারবে না কেউ আল্লাহর অনুমতি ছাড়া। কি কি না? কার কথা? লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সত্যবাদী ছাড়া কেউ কথা বলতে পারবে? পৃথিবীতে একজনই ছিলেন সবচেয়ে সত্যবাদী, তিনার নাম কি? কি নাম? রাসূলুল্লাহর উম্মত আমি এক আল্লাহর বান্দা, তাগুতের উচ্ছেদে আমার হয়েছে পয়দা, আশরাফুল মখলুকাত আমি খলিফা আল্লাহর, বাতিলের উৎখাতে।